এই মুহূর্তে সব করতে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media ইউটিউব চ্যানেল। আপনারা জানেন যে মানুষের কাছে আমি সত্যটা তুলে ধরি, আপনারা জানেন। আজকে ভাই, আজকে প্রায় দু তিন দিন হলো, আজকে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানকে নিয়ে একটা রাফ ভাষা কুমন্তব্য বাংলায় ছড়িয়েছে। জানি না কোন মিডিয়াটা কাজ করেছে, সে ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক হারে ভাইরাল চলছে। তো আমি ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের কাছে গেছিলাম, উনি বল উনি বলেছে, আমি বলেছিলাম শওকত মোল্লাকে তার সাত পিড়িকে, তার সাত পিড়ি সাত পিড়ি মানে এক পিড়ি দু পিড়ি, তার সাত পিড়িকে আমি ঘূর্ণি খাওয়াবো। এই কারণে আপনারা জানেন যে পীর তোমার ছোট দরবারে তোহা সিদ্দিকীর আব্বা যান জুলফিকার, উনি ওই ইব্রাহিম সিদ্দিকীর উনারও আব্বা যান জুলফিকার, ওনাকে নিয়ে অমিত শাহ করে একটা তুলনা করেছিল শওকত মোল্লা, আপনারা জানেন। কিন্তু ভাই সেটা কিন্তু বাংলাতে কিন্তু ব্যাপক হারে ঝড় মানে একটু চঞ্চল চলছে ব্যাপক হারে বাংলাতে, মানে একটু ভিডিওটি ব্যাপক হারে মানুষের কাছে পৌঁছে গেছে। এই কারণে যে আপনারা জানেন যে শওকত মোল্লা যেভাবে তোহা সিদ্দিকী আব্বাজান যে জুলফিকারকে নিয়ে যে বাংলাতে যেভাবে কুমন্তব্য করছে আপনারা জানেন, এর শেষ এর শেষ নিঃশ্বাস কিন্তু না দেখে ছাড়বে না ফিরে যা তোহা সিদ্দিকী। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তাহলে ভাইজান আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে পাঁচ হুজুর, দাদা হুজুর, এরাকে ভালোবেসে পশ্চিম বাংলার বহুত মানুষ তারাই ফুরফুরা শরীফে আসে। ফুরফুরা শরীফে আসে এই কারণে আসে যে আল্লাহর ওলি শুয়ে আছে দাদা হুজুর, পাঁচ হুজুর। উনি বলছে তুই রাজনীতি রাজনীতি করছিস, তুই রাজনীতি কর, তো তুই আমার বাপকে কেন অমিত শাহ সাথে তুলনা কেন করলি? মানে আব্বাসের দাদু, নওশাদের দাদু, তার মানে ইব্রাহিম সিদ্দিকীর কে হচ্ছে আব্বাজান, তোহা সিদ্দিকীর কে হচ্ছে আব্বাজান। এই নিয়ে তো এদের মাথা গরম, মাথা খারাপ। অবশ্যই আমরা দাদা হুজুরকে জানের থেকে ভালোবাসি, তার পাঁচ ওলাদকে, তার সাহেবজাদা, তাদেরকে আমরা ভালোবাসি, এটা তো আল্লাহর ওলি। একে সেটাকে নিয়ে এখন বাংলায় এর আগে সাত পীড়িতকে আমি ঘূর্ণি খাওয়াবো, এই যে কথাটা বলেছিল, এই কথাটা অনেক পুরাতনের কথা। সেই একটা জানি না কোন মিডিয়া, হয়তো টাকা দাবনে হয়েছে কি তার মুখে কিছু টাকা মেরে দেওয়া হয়েছে, উনি এবার বলছে ভিডিওটিকে কেটে, ওই ভিডিওটাকে ভিডিওটাকে বাদ দিয়ে যেটা বলেছে যে সাত পিড়িতকে ঘূর্ণি খাওয়াবো, এটাকে রেখে পরে যে কথাটা বলেছিল সেই কথাটাকে কেটে দিয়ে ঢুকিয়ে যে একটা রাফ ভাষা ঢুকিয়ে দিয়েছে, সেটা আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে সরাসরি Murshidabad media, আমি আপনাদের কাছে ওই রাফ ভাষাটা আমি বলতে পারবো নি, যেহেতু ভাই আপনারা জানেন এটা একটা রাজনীতি চ্যানেল। তো প্রত্যেকটা ভাইদেরকে বলবো এটা একটা কিছু লাই, সামনে বিধানসভা ভোট, একটা বিভ্রান্ত ছড়ার একটা চক্রান্ত চলছে শওকত মোল্লার।
বাংলায় সামনে বিধানসভা ভোট, একটা বিভ্রান্ত ছড়াচ্ছে বাংলায়। যেহেতু সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন দুশো চুরানব্বইটা সিট আছে। এখন শওকত মোল্লা এমনিতে ভয় পেয়ে গেছে তোহা সিদ্দিকিকে আর ইব্রাহিম সিদ্দিকিকে। কিন্তু ভাই বলা বলি কথা, সেটা নিয়ে এখন চঞ্চল বাংলাতে ব্যাপক হারে চলছে। এখন বলা আপনারা জানেন যে কয়েকদিন ধরে দেখছেন আপনারা খাতা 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 খোলাখুলি করছে। ইব্রাহিম সিদ্দিকি বলছে তুই খাতা খোল, আর তোহা সিদ্দিকির খাতা খুলবে না। তোহা সিদ্দিকির খাতা খুলে তোহা সিদ্দিকি পুরো সাদা, আর তুই খাতা খুলতে গেলে তোর সব ধরা পড়বে, তুই তৃণমূলের হার মারছি, সিপিএমে হার মারছিলি। সেই নিয়ে কিন্তু এখন বাংলাতে এখন ব্যাপক হারে চঞ্চল, ব্যাপক হারে মানে গরম হাওয়া চলছে ভাইজান। বলা বলি কথা আপনারা জানেন যে Murshidabad media মানুষের কাছে সত্যটা তুলে ধরে। এখন হলো যে যে শওকত মোল্লাকে বলে দিয়েছে ইব্রাহিম সিদ্দিকী, তুই জাহার নামের কুকুর না হলে, জাহার নামের কুকুর না হলে তুই এত বড় তুই রাব ভাষাটা বলতে পারতি কিনা, সেটাই নিয়ে কিন্তু এখন ব্যাপক হারে বাংলাতে উত্তপ্ত। আর বলা বলি কথা ভাই যে কাসেম তোহা সিদ্দিকী না মানে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান এই কথাটা কিন্তু বলেনি। আপনারা বলেন এরা তো কোরাইশির বংশধর, এরা কোরাইশিদের বংশধর, এরা কি এরকমভাবে রাব ভাষাটা বলতে পারে আপনাদের মনে হয়? আমার তো মনে হয় না ভাই, এত বড় রাব ভাষা ইব্রাহিম সিদ্দিকী কখনো বলতে পারেন। আপনারা জানেন এখন বাংলাতে অনেক রকম ভাষা কোয়ালিটি বেরিয়ে গেছে, ইকোতে বহুত কিছু করা হয়, ভয়েস ভয়েস চেঞ্জ করা হয়, একটা ভয়েসকে কেটে অন্য ভয়েসকে চাপানো, এটা সব একটা ষড়যন্ত্র চলছে। মানে আসলে কি শওকত মোল্লা দু হাজার ছাব্বিশের আগে ভয় পেয়ে গেছে আইএসএফের আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে, সেটা লিখে ব্যাপক হারে চঞ্চল চলছে। তা আপনাদের মূল্যবান অবশ্যই তো আপনাদের মূল্যবান অবশ্যই মতামত জানাবেন। আপনারা জানেন যে Murshidabad media প্রতিদিনই মানুষের কাছে সত্যটা মানুষের কাছে তুলে ধরে। অবশ্যই পরবর্তী ভিডিও যদি পেতে চান আপনারা অবশ্যই এফ Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের খবর আপনাদের কাছে জানিয়ে দিলাম যে এখন এখন ইব্রাহিম সিদ্দিকী লেখে বাংলায় প্রচুর হারে ব্যাপক হারে কুমন্তব্য চলছে, সেটাকে নিয়ে মানুষের কাছে সত্যটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে শোনার।